সুরাতুল হাসরের বিশ নাম্বার আয়াত তালাওয়াত করেছি এটা মুখস্ত আছে অনেকে আছে না লাইস্তাভি অস হাবুল নাফ ও আসহাবুল জান্নাত অসহাবুল জান্নাত হুমুল ফা ইজ হুম সুরাতুল হাসরের এই বিশ নম্বর আয়াতে আল্লাহতাআলা বলছেন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্ন নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফলকাম। কামান পড়ে এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন দ্য পিপল অফ হ্যাভেন অ্যান্ড দ্য পিপল অফ হেল আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইন দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক না সফলতার মানদণ্ড আল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আবার কোথাও বলেছেন নিজের পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সুরাহাসরের বিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জান্নাতে ঢুকতে কোন রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লাই বলেন কি চাই এই জন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে জান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব কষে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর আর মুমিনদের টার্গেট হলো জান্নাত মুমিনদের টার্গেট কি আবার অন্য আয়াত তেলাওয়াতলেন ফামাঙ্গযুহুজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরূর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেল জাহান্নাম থেকে যারা মুক্তি পেল আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেলো তারাই হলো আসল সফল সুবহানাল্লাহ পড়ে তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসের বিষয় থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে আরাই সফল ঢুকতে চাইতো আমরা এত আসতে জান্নাতে ঢুকতে চাইতো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফিল সবাই কিন্তু জান্নাতে ঢুকবা না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আসে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়ে আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিক ভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন রব্বুল বলেন ফালা তাআলমু নাফসুমা উখফিয়া লাহুম আয়ুন jazaa'an বিমা কানুয়া আমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তাআলমু নাফসুমা উখফিয়া লাহুম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলেন বোখারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্বনাই বললেন রাবুল আলামিন ঘোষণা দিয়েছেন আদাত চুলি আইবাদিয়া সালিহীন আমি আমার নেক্কার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি ইমালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা উদুনুন স্বামী আঁত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোনো শব্দ শোনে নাই ওয়ালা খতারা আলা কল বিভাসার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনাও অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটার ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ আকবর এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতরে ঢুকতে চাই শপিং মলে যখন আমরা কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে কোথেকে যেন ধপাস করে পড়ে আমরা কিন্তু থপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোনো না কোন গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বোখারের বর্ণনালিল জেন্নাতি সামানিয়াতু অবাব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনী বললেন ইন্নালীল জান্নাতি সামানিয়াতু অবাব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হল রাইয়ান লা ইয়াদো হুলুহু ইল্লাহ স ইমন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্ব বললেন মান দখলাহুল আ ম আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রায়হান দরজা দিয়ে ঢুকা মাত্রই আপনার গলার তৃষ্ণা শেষ। জান্নাতের আটটা দরজার coronae একটা দরজা দিয়ে আমরা ঢুকবো। এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই? আছে। বিশ্বনবী বললেন, "ইন্না আইন মিন মাসারিই জান্নাব মা বাইনা মক্কা তাওয়া হাজার।" সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর। আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয়? বাসার দরজাগুলো আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা মা বাইনা না মাক্কা হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে না আকবর আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিকই না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্ব বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হল ফেরদাউস ইদাস আলতুমুল্লাহ হাফাজ আলু হুল এইজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাওস চাও ছোটটা চাবো না কোনটা যাবেন ঈদ আছে আলতুমুল্লাহ আল জান্নাতা ফাস আলুহু আল ফের দাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে। এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে। কেউ জান্নাতুল আদানের ভেতরে কেউ দারুল কারার দারুল হুল দারুল মাকাম আইলি এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরাতুল ম মিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে। আল্লাহ বলেছেন উলাইকা ইকা হুমুল ওয়ারি সুন আল্লাহ দীন আহুম ইয়ারি সুন আল হুম ফি হা এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোনো ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরোস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতী দেখে একেৰ পৰক দেখে দেখে পেছন থেকে হাকিয়ে হাকিয়ে জান্নাতৰ ভিতৰতে ঢুকাই দিব পৰে চুভানল্লা কচি কলাদিনত কৌৰবহুম ইলাল জান্নতি ঝুমাৰ হাত ইদা জ উহা ফুতি হাত বোৱা বোহা ব কলালহুম খজানাতুহাসালাম আলাইকুম তে বেতুম ফাদ সোলোহা খলিদিন জান্নাতিদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কুটি কুটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে আগে গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলাইশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসম সুপারক্যালি ফ্র্যাচিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানে খাও দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তো মারি হ্যাঁ বলবে জান্নাত কে মজা লেলো জান্নাত তো মারি হ্যাঁ জান্নাতিরা বসে ওখানে খাও দাও শুরু করে দিবে ফেরেশতারা তারা বলবে এটা না দিল্লি কাল্লাট্টু হে দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লির লাট্টু খাইতে শখ জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওইখানে গেলে লাট্টু মিলবে ঠিক কিনা ফেরেস তারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কা কালাট্টু হে দিল্লি বহুত দূর হ্যাঁ চলেন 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 জান্নাতির কয় এর তো সুন্দর এর চো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট এর চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস তারা আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহুত দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতির আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয় দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে জান্নাত তোমারই হোজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৈরানি না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু বলবে এটা জান্নাত জান্নাত না আরো দূরে এখানে আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মাইনা মক্কা তাওয়া হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেইট এরকম কয়েক গেট আছে আটটা সুবান্লাহ পড়েন কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতেরা নাজ নেয়া দেখে সব জান্নাতীরা শক্ট থানার্ড পাজব অ্যাস্টোনি মুখ দিয়ে কোনো আওয়াজ নাই থ যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিস্তৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরফুআচুঁয়া আকুয়াবুমদুআচুঁয়ান মারিয়াকো মাসফুফাচুঁয়া জ র বিউমে বেফু সাসোয়ানালা পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের শারিফ বিশাল বড় বড় কার্পেট বালিশের শারিফ পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়েন মুত্তাকিইন আলাইহা মুতাকাবিলিন হেলান দিয়ে বসবে সোফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখমুখি হয় পিট দেখিয়ে নয় আল্লাহু আকবার জান্নাতের সিংহাসনগুলোর মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নতিরা দানে বায়ে সামনে পেছনে জান্নাতের সুন্দর জবেলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলো বাড়ি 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 ডুপ্লেক্স ট্রিপ্লেক্স যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আসে না নাই ঝরনা ঝরনা ঝরনারে রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসল নেই কার মিলনে কার ফুলফশলে ফুল ফসলে ভরার তোর দুকুল ভুই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পড় তুই সুবানলা পড়ে জন্নাতিং তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে শ্রুতশিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি চিল্লায় বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়া হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালুমা ইয়া আকুলু আহালুল জান্না ফাজিয়া ফা যিয়াদাতু কাবিদিল হুত দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ফর দ্য জান্নাহ হোল্ডার ইজ ফিশ লিভার ফ্রাই মাছের ভুনা কলিজা বাড়িতে গিয়ে কয় মাছের ভুনা কলিজা খাবেন যে ভুনা কলিজার কথা শুনে অনেকের জিভে পানি চলে আসছে ফিশ লিভার ফ্রাই ফাজিয়াদা তু কাবিদিল প্রথম জান্নাতে এটা দেয়া হবে মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতীরা কোপায় ফেলবে কোপাইয়া কোপা শামসু দিবে খাইতে খাইতে শেষ ফেরেশ তারা বলবে এত খায়েন না সামনে আরো আছে সুবহানাল্লাহ কইবেন না ওয়ালাহামিতাইরিম মিম মা ইশতাহু জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেস তারা পাখির ভুনা গোস্ত নিয়ে আসবে পাখির ভুনা গোস্ত খান খেতে থাকবে উকুলু হা দা ইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ বার্বিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ঘুনা গোসতার চেয়ে ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটা বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইার দেওয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে সুবানালা পড়ে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফালায় পরের গুলার খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবানাল্লাহ পড়বেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জাগা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতজিরা খেতে থাকবে উকুলুহান্দা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময়ে খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة أهل فلتك بي كونشت كربنا نشتو بنا سبحان الله